নিউ ইয়র্কে বর্ণাঢ্য আয়োজনে উদযাপিত হয়েছে বাংলাদেশি আমেরিকান কমিউনিটি কাউন্সিলের বিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। ইয়াংকার্সের নেহা প্যালেস পার্টি হলে গত একত্রিশে জানুয়ারি সন্ধ্যায় আয়োজিত এই উৎসবে কমিউনিটির উন্নয়নে বিশেষ অবদান রাখার জন্য বিভিন্ন শ্রেণী পেশার বাংলাদেশি আমেরিকানদের অ্যাওয়ার্ড দেওয়া হয়। আয়োজনে পরিবেশিত হয় মনোজ্ঞ সাংস্কৃতিক পরিবেশনা, ছিল আকর্ষণীয় ফ্রি র্যাফেল ড্র। সংগঠনের প্রেসিডেন্ট মোহাম্মদ এন মজুমদারের সভাপতিত্বে ও trustee board member Harun Ali, vice president Nazrul Haque ও সেক্রেটারি জেনারেল আব্দুল গাফফার চৌধুরী খসরুর পরিচালনায় অনুষ্ঠানে অতিথি ছিলেন মার্কিন congressman Shelley Mayer, New York স্টেটের senator Nathalia Fernandez, George Latimer, New York state assemblyman Ken Jenkins, Westchester County executive Corazon Pineda Isaac, Yonkers city council member Tasha Diaz ও ভ্যারিস সাকো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডিটেকটিভ মাসুদ রহমান, আহাদ আলী, কালেকাস অটো রিপেয়ার অ্যান্ড বডি শপের প্রেসিডেন্ট জুলফিকার আক্তার জুয়েল, জোসেফ সাইয়েক, মেডিকেলের ছাত্র কাটরি ওয়াকার, কমিউনিটি অ্যাক্টিভিস্ট মৌরা রেইলি লাইট, ইভেন্ট সাপোর্টসি মিশেল শিভার্স। নতুন প্রজন্ম সহ বিভিন্ন ভাষাভাষী মানুষের অংশগ্রহণ অনুষ্ঠানটি পরিণত হয় সৌহার্দ্য ও সম্প্রীতির মিলন মেলায়। প্রবাসের জনপ্রিয় শিল্পীদের মনোমুগ্ধকর পরিবেশনা মাতিয়ে রাখে হল ভর্তি দর্শক শ্রোতাদের। গান করেন শিল্পী তানভীর শাহীন।